গতকাল তুলিকা school অফ আর্ট ও dance এর 41তম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল কামারহাটির নজরুল মঞ্চে। তুলিকা school অফ আর্ট ও dance শুরু হয় 1971 সালে সমীর চট্টোপাধ্যায়ের হাত ধরে। বর্তমানে এই স্কুলে অঙ্কন, নৃত্য, কবিতা ইত্যাদি শেখানো হয়। স্কুলের অঙ্কন শিক্ষা দেন সমীর চট্টোপাধ্যায়ের একমাত্র কন্যা তুলিকা চ্যাটার্জি। গতকাল কামারহাটির নজরুল মঞ্চে অনুষ্ঠিত হল স্কুলের 41তম বার্ষিক অনুষ্ঠান। সারা বছরের অঙ্কন, নৃত্য, আবৃত্তি শিক্ষার মাঝে একটু বিনোদনের জন্য এই বার্ষিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্বভারতীয় ফাইন আর্টসের সচিব ইন্দ্রজিৎ বসু, দীননাথ ব্যানার্জি। অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্কুলের ছোট ছোট শিশুরা ও অন্যান্য ছাত্রছাত্রীরা।
তুলিকা আজকের নয়, তুলিকার বয়স প্রায় 47 বছর হলো। এবং প্রথম প্রথম আমাকে যখন আমি আঁকা শেখানো শুরু করি, অল্প সংখ্যক ছাত্রছাত্রী ছিল। আস্তে আস্তে শেখাতে শেখাতে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ে। তখন আমরা All India Fine Arts Association তথা সর্বভারতীয় চারুকলা মন্দিরের কাছে একটা অ্যাপ্লাই করি।
আমাদের 1983 থেকে প্রোগ্রাম শুরু হয়। তখন আমার বাবা এই স্টুডেন্টদের নিয়ে একটা সাংস্কৃতিক নাচ, নাটক, তারপরে কবিতা, এই নৃত্যনাট্য সব নিয়ে একটা কালচারাল ফাংশন আর কি স্টার্ট করেন। তো সেইখান থেকেই আর কি শুরু। আমার বাবা হচ্ছে 8 বছর তবলা নিজে শিখেছেন, তবলা বাজাতে জানেন। তো ওনার একটা গানেরও গ্রুপ ছিল, তো সেইখান থেকে আর কি শুরু প্রোগ্রামটা।